নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। এক বুজুর্গ এক আলোচনার মধ্যে গুরুত্ব সহকারে একটি কথা বলছেন যে ওয়াজ মাহফিলে বক্তারা যে আইসা সালাম দেয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এই সালামটি নাকি সুন্নত অনুযায়ী নয়। মানে দলিল তো কোনো কিছু দেননি, শুধু বলছেন এটা সুন্নত নয়, অথচ এটাই সুন্নত, এটাই সুন্নত। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোথাও যেতেন তিনবার সালাম দিতেন, একবার অনুমতির সালাম, দ্বিতীয়বার কথা আরম্ভ করার সালাম, কথা আরম্ভ করার পূর্বে, তৃতীয়ত বিদায়ী সালাম। এ ব্যাপারে হযরত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, উনি বলেন, কানা নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইজা তাকাল্লামা বিকালিমাতিন আআদাহা সালাসা, কোনো কথা বললে তিনবার বলতেন, হাত্তা তুফহামা আনহু, যাতে করে নবীর কথাটা উপস্থিত লোকেরা ভালোভাবে বুঝে নেয়। ওয়াইজা আতা আলা কওমিন, নবীজি যখন কোনো সম্প্রদায়ের নিকট, কওমের নিকট আসতেন, ফাসাল্লামা আলাইহিম সাল্লামা আলাইহিম সালাসা, তিনবার সালাম দিতেন। বুখারী শরীফে প্রসিদ্ধ হাদিস। এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি মেরকাত কিতাবে প্রথম খণ্ড 275 পৃষ্ঠায় উনি লেখেন, ওয়াহাজি তাসলিমাতু সালাসু সুন্নাতুন, এই সালামটি তিনবার সালাম দেওয়া এটা হলো সুন্নত, লিকুল্লি আহাদিন আতা শাখসান আও কওমা, যে কোনো ব্যক্তি কোনো ব্যক্তির কাছে আসুক অথবা কোনো কওমের কাছে আসুক, তিনবার সালাম দেবে। তিনবার সালাম মানে প্রথম অনুমতির সালাম, দ্বিতীয়বার কথা বলার পূর্বে সালাম, তৃতীয়বার বিদায়ী সালাম। এই প্রসঙ্গে তিরমিজি শরীফ 99 পৃষ্ঠায় বাবু সালামে কাবলাল কালাম, এই অধ্যায়ে যে সালাম দিতে হবে কথা বলার পূর্বে, হাদিসটা আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসসালামু ক্বাবলাল কালাম, সালাম দিতে হবে কথা বলার পূর্বে। আমাদের সমাজে যে দেখা যায় বক্তারা স্টেজে উঠে অনেক আলোচনা করে, আলোচনার পরে লাস্টে দেখো আসসালামু আলাইকুম, এটা সুন্নত পরিপন্থী, এটা ঠিক না। কথা বলার আগেই সালাম দিতে হবে। যদিও এই হাদিসটি জয়ীফ বলা হয়েছে, কিন্তু এমন জয়ীফ না যে দলিলযোগ্য না, আমলযোগ্য না। আর এই হাদিসের সহায়ক যেহেতু আছে হাসানের পর্যায়ে, সুতরাং এই সালাম দেওয়া বক্তারা মাহফিলে গিয়ে কথা বলার পূর্বে স্টেজে বসে আসসালামু আলাইকুম, এটা আইনে সুন্নত। হ্যাঁ, আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, বুখারী শরীফের হাদিস, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন, যাওয়ার পরে উনি অনুমতির সালাম দিলেন, "আসসালামু আলাইকুম", একবার, দুইবার, তিনবার, তিনবার সালাম দিয়ে চলে গেলেন। উমর তাকে ডাকলেন, আইসা বলতেছেন, "তুমি চলে গেলা কেন?" তো আবু মুসা আশারি বললেন, "নবীজি আমাদেরকে বলেছেন অনুমতির জন্য তিনবার সালাম দেবা, তিনবারের সালাম দেওয়ার পর যদি তোমাকে অনুমতি না দেয়, তুমি এখান থেকে চলে আসো।" উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, "এরপর সাক্ষী কে?" তো আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাক্ষী হিসেবে, প্রমাণ হিসাবে উপস্থিত করে দিলেন। ওইটা হলো অনুমতির সালাম, যে তুমি কারো বাসায় ঢুকতে হলে সালাম দিবা একবার, দুইবার, তিনবার। এই সালামের সাথে ওই সালামের আর কোনো সামঞ্জস্যতা নাই। ওইটাও আরেক মাসলা, এটা হলো আরেক মাসলা। আর বিশ্ববিখ্যাত হাদিসের যে শরা আছে, মিরকাত কিতাবে মোল্লা আলী কারি, তিনি হলেন হানাফি মাযহাবের ভাষ্যকার। উনি এই সালামের ব্যাখ্যা করেছেন যে তিনবার প্রত্যেক ব্যক্তি যেখানেই যাবে তিনবার সালাম দেওয়া সুন্নত। একবার অনুমতির সালাম প্রথম সাক্ষাতে, দ্বিতীয়বার স্টেজে উঠার পর শ্রোতাগণ যারা আছে তাদেরকে সামনে রেখে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আইনে সুন্নত এটা। এরপরে আলোচনা শেষ, বিদায়ী সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুতরাং আমরা এই সুন্নতের উপর আমল করি। আর আহসানুল ফতোয়ার মধ্যে এই সালামকে বেদাত বলা হয়েছে, যে বক্তা স্টেজে গিয়ে সালাম দেবে। আসলে আহসানুল ফতোয়ার যে মাসলা, সম্ভবত হুজুরে আহসানুল ফতোয়া থেকেই উনি মাসলাটা দিয়েছেন। আহসানুল ফতোয়ার মধ্যে অনেক মাসলা এমন আছে যে উনি রুজুও করেছেন অনেক থেকে, এবং যেটা কিনা তাসামুহের পর্যায়ে পৌঁছে যায়, তাসামুহের পর্যায়ে ধরা যেতে পারে। সুতরাং এই মাসলার সালামের ক্ষেত্রে কথা বলার পূর্বে সালাম এটা সুন্নত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।